আপনি ওদের পুনর্বাসিত কথা বলবেন, পুনর্বাসনের কথা বলবেন, অন্তত আমি ব্যক্তি হিসেবে, আমি ব্যক্তি আমদাদ হিসেবে আমার লাশের উপরে, আমার রক্তের উপরে আপনারা এদেরকে পুনর্বাসন করবেন, আওয়ামী পুনর্বাসন করবেন, আর আমরা যোদ্ধারা বসে বসে আঙুল চুষবো, এটা তো হইতে পারে না। আমরা আপনাদেরকেও দেখে নেব যদি আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান। আমরা আপনারা আমাদের ভাই, আপনাদের একটা মহৎ উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যকে আমরা সম্মান জানাই। আপনারা যেভাবে কথা বলছেন এই কথার মধ্যে আসলে আপনারা ভুল কিছু করতে চান না, কিন্তু এটা ভুল মেসেজ বা ভুল পথে আগাচ্ছেন আমাদের মনে হচ্ছে। আপনারা নতুন কোনো কর্ম পরিকল্পনা নিয়ে আগান, নতুন কোনো উদ্যম নিয়ে আগান, আপনারা আপনারা আমরা আপনাদের সাথে আসি, সাথে থাকবো। আপনারা ভিন্ন কোনো প্ল্যান নেন, কিন্তু তাদেরকে পুনর্বাসনের কথা আপনারা বললেন না, প্লিজ আপনাদের প্রতি অনুরোধ। আমি আসলে এই যে পুনর্বাসন কথাটার ব্যাপারে আমি খুব আমি নিজে আশাহত হয়েছি ব্যাপারটা নিয়ে, যে যে কাউন্সিলররা, আমি যদি এভাবে বলি, আমি চট্টগ্রামের কথা যদি বলি, চট্টগ্রাম চার নং ওয়ার্ড চাঁদগাঁও ওয়ার্ডের কাউন্সিলর আসরার, সে প্রকাশ্যে সে অস্ত্র অস্ত্র অস্ত্রসহ ছিল, তার গুন্ডা বাহিনী অস্ত্রসহ ছিল। চট্টগ্রামের জামাল খান ওয়ার্ডের কাউন্সিলর শৈবাল দাস সুমন, সে অস্ত্র ছিল, তার হাতে অস্ত্র ছিল, তার সাথে যারা ছিল তাদের হাতে অস্ত্র ছিল। পাহাড়তলী ওয়ার্ডের কাউন্সিলর ওয়াসিমের কথা যদি বলি, আমি নামটা ভুল নয়, তার হাতে অস্ত্র ছিল, তার বাহিনীর হাতে অস্ত্র ছিল। আমি কি আমরা কি তাদেরকে পুনর্বাসিত করতে চাই? আর আমরা যদি বলি আওয়ামী লীগের আমলে যতগুলো ভোট হয়েছে এগুলো তো ভোটই না, এগুলো তো কতগুলো তাল বাহানা হয়েছে। আমরা তো দেখছি যারা মেইন স্ট্রিমে রাজনীতি করছে তারা আওয়ামী লীগের আমলে ইলেকশনেই অংশগ্রহণ করে না, তাহলে তারা কারা? কাদের কথা বলতেছি? হয়তো হাতে গোনা দুই একজন পেতে পারে। আমরা কি দুই একজনের জন্য এত বড় কথা? আমরা ভিন্ন কোনো প্ল্যান করতে পারি, ভিন্ন কোনো আমরা এটাকে কি বলে আমরা প্রোগ্রাম হাতে নিতে পারি, যে ওখানে অবশ্যই দরকার জনগণের সেবাটা নিশ্চিত করা। কিন্তু যারা তথাকথিত ইলেকশনের মাধ্যমে নির্বাচিত, এটা কিভাবে নির্বাচিত হয়েছে আমি জানি না, আমরা সবাই দেখছি গত পনেরো বছরে কি ইলেকশন হয়েছে। ওই নির্বাচনে নির্বাচিত কাউন্সিলররা, মেয়ররা ওখানে বসবে। অন্তত আমি যে নামগুলো বলছি, আসরার, শৈবাল দাস সুমন, দেন হচ্ছে ওয়াসিমরা যদি ওখানে ওই চেয়ারে বসতে চায়, ওদেরকে চেয়ারে বসার ব্যবস্থা করে, আমার রক্ত মারিয়ে ওখানে যাইতে হবে, আমার লাশের উপরে ওই চেয়ারে গিয়ে ওরা বসবে। না হয় তাদেরকে আমি পার্সোনালি বসতে দিব না, আমি তাদেরকে কোনোভাবে না। আমার ভাইদেরকে এখানে বিভৎসে যে আমি তো ঢাকার অনেক কাউন্সিলর নাম জানি না, লালবাগের মোড়ে, তারপর চানখার পোলের এখানে, ঢাকা ইউনিভার্সিটি কি বলে, বকশীবাজার মোড়ে আমাদেরকে দৌড়াইছে, আমার নিজেকে। তো ওই যে কাউন্সিলর লোকজন আমাদেরকে উপরে লাঠি সোটা নিয়ে গুলি করছে, আমরা কি তাদেরকে ইয়া করতে চাই? আমরা প্রত্যেকটা মোড়ে আমরা খুব ভীত সন্ত্রস্ত ছিলাম সেই আন্দোলনের জুলাই সময়গুলোতে। আমাদেরকে আমাকে পার্সোনালি এসে থ্রেট দিয়ে গেছে, তোরে যদি আরেকবার রাস্তায় দেখি তোরে কিন্তু খেয়ে ফেলবো। আমাকে এভাবে বলে গেছে, রাস্তায় বলছে, এভাবে বললো, তুই আমার চিনস? আমি কো ভাই আপনারে তো আমি চিনি। তো তাহলে তুই চিনলে তুই আন্দোলনে তুই আন্দোলন করতেছিস, ওখানে যে স্লোগান দিতেছিস, তোরা আরেকবার দেখলে কিন্তু বাসা থেকে উঠাই নিয়ে যাব।
আমরা এভাবে ওরা অমুক কাউন্সিলর অমুক ব্যক্তির নাম বলে এসে আমাদেরকে হুমকি দিয়ে গেছে, ধমকি দিয়ে গেছে, পান্নাসের হুমকি দিছে, আমরা কি তাদেরকে পুনর্বাসিত করতে চাই? সেসব কাউন্সিলর, সেসব মেয়রদেরকে? আমি যদি আমার চট্টগ্রামের কথা বলি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কথা বলি, যদি ভুল না করি ওখানে একচল্লিশটা ওয়ার্ড, একচল্লিশ জনের মধ্যে একজনও তো আওয়ামী লীগের বাইরে কেউ ছিল না, সবকটাই তো আওয়ামী লীগের। সশস্ত্রভাবে তো আমাদের সেই সংগ্রামের সময় তারা রাস্তায় ছিল, প্রত্যেকটা কাউন্সিলর। আমি এভাবে দেখছি, আমার কাছে এইভাবে তথ্য, এখন তো ভিডিও প্রমাণ নাই। এই কাউন্সিলররা আওয়ামী লীগের যারা গুন্ডা বাহিনী আছে তাদেরকে অস্ত্র দিচ্ছে, সবার হাতে অস্ত্র দিচ্ছে ছেলে ছাত্র জনতার উপরে গুলি করার জন্য। আমরা কি সেসব কাউন্সিলরদেরকে পুনর্বাসিত করতে চাই? আমরা অভ্যুত্থানে অংশগ্রহণকারী কাউ, আমরা এটা হইতে পারে যে আমলাদের দ্বারা আমাদের এই প্রশাসন চলতে পারে না, আমাদের সেবা চলতে পারে, তারা অভ্যুত্থানকারী যারা অংশগ্রহণকারী আছে তাদের মধ্যে সিলেক্ট করে দিই, উনি ওই ওই কাউন্সিল ওই ওয়ার্ডে পরিচালনা করবে, বা এতজন মিলে একটা ভোট করে দিই, ওরা এতক্ষণ সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কাউন্সিলর অফিস করবে, ওখানে জনগণের সেবাটা নিশ্চিত করবে।